মনে করেন যে একটা কেক, আপনি হাসেন বা যেই করেন না কেন কেক, ঠিক আছে? ওইটা আপনি একটা বিজ্ঞানীকে দিলেন যে ভাই ওটা পরীক্ষা নিরীক্ষা করে দেখেন তো এটা কে বানাইছে।
কি? হুম,
তো উনি যখন পরীক্ষা নিরীক্ষা করবে তখন তো উনি পাবে যে ওইটা এই মেডিসিন, মানে ওইটা দেওয়া হয়েছে, ময়দা আটা দেওয়া হয়েছে, যে আপনার মিষ্টি জাতীয় জিনিস দেওয়া হয়েছে, ওইগুলো পাবে।
হুম, হুম, হুম,
কিন্তু ওটা কোন লোক বানাইছে ওইটা তো পাবে না।
হুম, হুম। তো ধরেন পাইলো না, দেন।
ঠিক কিনা ভাই বলেন তো?
পাবে না কেন? কে বলছে পাবে না?
আচ্ছা,
ধরেন ধরেন
ভাই
কি জন্য কিভাবে পারবে ভাই?
আসিফ ভাই,
হ্যাঁ।
ধরলাম ধরলাম পারলো না, তারপরে?
তারপরে আমি বলতেছি, তো উনি অনেক কিছু পাবে, যে মেটেরিয়াল পাবে, ওইগুলো যে কোনো কিছু পাবে যে ওইগুলো দিয়ে ওটা তৈরি করা হয়েছে।
ধরলাম পারলো না, তারপরে? হুম। কে পারলো না, কে বানাইছে এটা জানতে পারলো না, তারপরে কি?
পারলো না, হ্যাঁ। তো ওইটা তারপরে হলো যে আমি এটা যুক্তিটা হলো এরকম যে এই যে আমাদের যে পৃথিবী দুনিয়া যে কোনো কিছু আছে, অনেক চন্দ্র গ্যালাক্সি।
নয়া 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 আরিফ আজাদ পড়ে আসছেন নাকি ভাইয়া? ও সৈনিক ভাইয়া, নয়া নয়া আরিফ আজাদ পড়ে আসছেন। হ্যাঁ?
আচ্ছা, কত না শুনে তো আপনি ওই কত মাঝে কথা বললে হবে না।
ও ও ভাই, আব্দুল কথা শুনে নাকি ভাইয়া, ধরেন বিজ্ঞানীরা যদি জানতে না পারে বা কেউ যদি জানতে না পারে ওই ক্যাকটা কে বানাইছে, তাহলে কি কেউ যদি দাবি করে ভাই যেহেতু বিজ্ঞানীরা জানতেছে না ওই ক্যাকটা কে বানাইলো, সুতরাং এই আরে শুনেন না রে ভাই, আগে আরে কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন।
জি। জি না ভাই, আমি ওইটা বলতেছি না। জি না, ওইটা আমি বলতেছি না ভাই। হ্যাঁ বলেন, বলেন, বলেন।
ধরেন কেউ জানতে পারলো না যে ক্যাকটা বানাইছে কে, তারপরে এক মোখলেসে যায় কইলো ওই জায়গায় ভাই যেহেতু কেউ জানে না, বিজ্ঞানীরাও জানে না ওই ক্যাকটা কে বানাইছে, সেহেতু ভাই এই ক্যাকটা আল্লাহ জিব্রাইল আল্লাহর পাঠানো বলতে বাইরে নিয়ে এসে।
হ্যাঁ। জি না ভাই, ওইটা আমি কখনো এটা বলবো না। এটা আমি দর্শকের বোঝার জন্য বলতেছি, এটা আমি কখনো বলবো না তাহলে এটা আল্লাহ বানাইছে, এটা আমি বলবো না ভাই।
আচ্ছা বলেন তাহলে কি বলতেছেন বলেন। আচ্ছা জানলো না বিজ্ঞানীরা।
আচ্ছা, আচ্ছা ফারাজ ভাই, আমার কয়েকটা কথা আছে, আমার কয়েকটা কথা আছে, আমার কয়েকটা কথা আছে একটু।
হ্যাঁ হ্যাঁ, শুনেন শুনেন।
ইসলামের সৈনিক ভাই, যুক্তি কাকে বলে এই জিনিসটা একটু আগে শিখতে হবে, হ্যাঁ?
জি ভাই।
এটা যদি শেখার আগে যদি আপনি যুক্তি দেওয়া শুরু করেন তাহলে সেটা বেশিরভাগ সময় দেখা যায় যে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা বা মাদ্রাসাতে পড়ালেখা করে যখন আপনারা আসেন যুক্তি দিতে, তখন বেশিরভাগ সময় দেখা যায় সেগুলা কুযুক্তিতে পরিণত হয়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। জি।
কুযুক্তি হচ্ছে এটাকে ইংরেজিতে বলে লজিক্যাল ফ্যালাসি, হ্যাঁ? আপনি যেই যুক্তিটা দেওয়ার চেষ্টা করতেছেন, ক্যাক এর উপরে ভিত্তি করে যে ক্যাক এর উপরে ভিত্তি করে যে যুক্তিটা দেওয়ার চেষ্টা করতেছেন, এইটা হচ্ছে একটা লজিক্যাল ফ্যালাসি তে পড়ে যাবে।
জি। জি জি।
কারণ হচ্ছে কোন একটা জিনিসের বৈশিষ্ট্য আরেকটা জিনিসের ক্ষেত্রে সত্য নাও হইতে পারে। হইতেও পারে আবার নাও হইতে পারে। মনে করেন আমরা একটা মোবাইল ফোন দেখলাম। মোবাইল ফোনরে কেউ না কেউ বানাইছে। তাইলে আমি একটা বিমান দেখলাম। বিমানরে কেউ না কেউ বানাইছে। সুতরাং আমি কি এখান থেকে এই সিদ্ধান্তে আসতে পারি যে ৩ নাম্বার জিনিস আমি দেখলাম একটা সূর্য। তাইলে আমি কি এই সিদ্ধান্তে আসতে পারি তাইলে সূর্যরেও কেউ না কেউ বানাইছে? এই সিদ্ধান্তে আমি আসতে পারি না। এইটা হবে একটা এইটা হবে একটা এটা হবে একটা কুযুক্তি যেটাকে বলা হয় লজিক্যাল ফ্যালাসি।
জি না, কখনো না।
কারণ মোবাইল ফোনের ক্ষেত্রে একটা জিনিস সত্য হইতে পারে, বিমানের ক্ষেত্রে ওই জিনিসটা সত্য হইতে পারে। ৩ নাম্বার জিনিসের ক্ষেত্রে এটা সত্য নাও হইতে পারে। হইতেও পারে আবার নাও হইতে পারে। ৩ নাম্বার জিনিসটা যদি এরকম হইতো যে একটা ক্যাক, তাহলে আমরা বুঝতে পারতাম যে হ্যাঁ, ক্যাকটারে কেউ বানাইছে। কিন্তু সেটা যদি হয় সূর্য, তাহলে সেটার ক্ষেত্রে আবার সত্য নাও হইতে পারে। সব ক্ষেত্রে যে এটা সত্য হবে, ফারাজ ভাই আপনি কি সিওর হয়ে নিছেন?
হ্যাঁ ভাই, আমি সিওর নিছি।
আচ্ছা, এই সব ক্ষেত্রে যেটা সত্য হবে সেই রকমের কোন যুক্তি নাই। সব ক্ষেত্রেই যে আপনার ওই ১ম যে এইটারে কেউ বানাইছে, ক্যাকরে কেউ বানাইছে, এই কারণে ওইটার ক্ষেত্রে এটা সত্য হবে এটা ধইরা নেওয়ার কোন কারণ নাই। যদি আপনি ধইরা নেন তাহলে এটা আপনি একটা কুযুক্তি করতেছেন। এটা যুক্তি দেখাতে হচ্ছে এটা হচ্ছে ১ নম্বর কথা।
ঠিক আছে, ওইটা কেউ তৈরি করে নাই, এটা মানে হলো বালা এমনি হলো।
আস্তে, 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 আস্তে।
হুম।
এটা হচ্ছে ১ নম্বর কথা। ২ নম্বর কথা হচ্ছে যদি তাহলে আমরা ধরি যে ক্যাকরে কেউ বানাইছে, ক্যাকের যে মানে কে বানাইছে এটা বিজ্ঞানীরা খুঁজা পাইব না। তাইলে মহাবিশ্বেরও কেউ বানাইছে, আল্লাহরে কেউ খুঁজা পাইব না। এই আর্গুমেন্ট যদি আপনি দেন, তাহলে এই আর্গুমেন্টও সেটার সাথে দেয়া যাবে যে তাইলে তো ভাই আল্লাহরেও কেউ না কেউ বানাইছে। কিন্তু আল্লাহ ওই তার আল্লাহরে খুঁজা পাইতেছে না। হুম? তাই আল্লাহ জানেই না যে তারে কেউ বানাইছে। ওই যে আল্লাহর যে আল্লাহ, সে তার নাম যার নাম হইতেছে কাল্লা। এই কাল্লারে আল্লাহ খুঁজা পায় নাই। এখন সেই কাল্লা এখন যদি একজন এসে দাবি করে সেই কাল্লার কাছ থেকে আমার কাছে ওহী আইছে, আমার ওই কাল্লা পাক কইছে আল্লাহ পাকের পাছায় ২ টা লাথি মার। তাইলে তো এইটা তো কোন যৌক্তিক পজিশন হবে না। কারণ ওই কাল্লা পাকেরও তো কোন প্রমাণ নাই। কিন্তু আপনার আর্গুমেন্ট ব্যবহার করে, আপনার যুক্তি ব্যবহার করে আমি প্রমাণ করতে পারি আল্লাহ পাকেরও একজন সৃষ্টিকর্তা আছে যার নাম হচ্ছে কাল্লা পাক। হুম? এটা আপনার যে পদ্ধতি, আপনি যে পদ্ধতিতে আল্লাহ প্রমাণ করার চেষ্টা করতেছেন, সেই একই যুক্তি ব্যবহার করে আমি প্রমাণ করতে পারবো আল্লাহরও একজন স্রষ্টা আছে যার নাম হইতেছে কাল্লা পাক। তখন কি আপনি মানবেন ভাই?
জি ভাই, আমি তো ঠিক আছে, আপনি যেটা বলছেন আপনার সাথে আমি একমত, কিন্তু আমি ওই টপিকে কথা বলতেছি না এখন।
ওমা! আমরা তো ওই টপিকেই কথা বলতেছিলাম।
জি না, জি না, আমি আল্লাহকে বানাইছি এই টপিকে কথা বলতেছি না, আমি প্রমাণের বিষয়ে কথা বলতেছি।
আচ্ছা ফারাজ ভাই আচ্ছা ফারাজ ভাই আপনি আপনার সাথে ঘুরে আসতেছি। ফারাজ ভাই আপনি কথা বলেন, আপনি আর আমাদের টিয়া আছেন।
আর সমস্যা নাই।
আপনারা একটু কথা বলেন, আমি একটু ঘুরে আসতেছি।
সিউর আছে ভাই, সিউর।
জি ফারাজ ভাই, ফারাজ ভাই,
হ্যাঁ, শুনতে পাচ্ছি ভাই, বলেন।
হ্যালো। আচ্ছা, এই যে আসিফ ভাই যে কথাগুলো বলছে ওনার সাথে আমি একমত, কিন্তু আমি ওই বিষয়ে এই টপিকে কথা বলতেছি না। আমি বলতেছি যে আপনার এই যে প্রমাণের বিষয়ে, ঠিক আছে ভাই, এই যে আমি কেকের বিষয়টা বললাম যে আমি এই যে বিজ্ঞানীরা পরীক্ষা করার পরে বুঝবে যে ওটার মধ্যে ওইগুলো ব্যবহার করা হয়েছে, ওইগুলো ব্যবহার করা হয়েছে, কিন্তু ওটা কোন লোকে বানাইছে ওটা প্রমাণ পাবে না। তো সেভাবেই যে আমাদের যে পৃথিবীটা আছে, বিজ্ঞানীরা যে পরীক্ষা নিরীক্ষা করে, চাঁদরে পরীক্ষা করে, মহাশূন্যে কি আছে গবেষণা করে অনেক কিছু পায়, কিন্তু ওটা তো মানে কি দিয়ে তৈরি হয়েছে ওগুলো পাবে, কিন্তু কে তৈরি করছে ওটা তো কখনোই পাবে না। কিন্তু কেউ যে ভাবে যে এরকম এভিডেন্স বিজ্ঞানীরা আমাদের দেবে, তাহলে ওটা বোকামি ছাড়া কিছুই না ভাই।
আপনি যে এখানে লোড করতেছেন এটা কেউ না কেউ বানাইছে, হ্যাঁ? কোন অতি প্রাকৃতিক সত্তা।
জি না, আমি ওইটা বলতেছি না রে ভাই। হ্যাঁ, এই পৃথিবীটা পৃথিবীটা আমি বলি, পৃথিবীটা কেউ না কেউ বানাইছে ওটা আমি বলতেছি না।
যদি এটা আপনি না বলে থাকেন তাহলে আরে ভাই, মহাবিশ্ব বা কেউ কোনো কিছু বানাইতেছে, কেউ বলতে তো আপনি কোনো সত্তার কথাই বলতেছেন, রাইট? কোন সত্তার কথা বোঝাচ্ছেন না?
জি জি।
কোন সত্তা যে এটা বানাইছে, এই যে ঘটনাটা যে আপনি লোড করে দিচ্ছেন, এরকম কি কোনো প্রমাণ আছে যে প্রকৃতিতে যা যা আছে এটার পিছনে কোনো সত্তার হাত আছে, এরকম কি কোনো প্রমাণ আছে?
না, ওইটা ওইটা না, জি না, ওইটা আমি বলতেছি না ভাই, আমি কেকের বিষয়ে বলতেছি শুধু। যেমন কেকের বিষয়টা একটা কেউ না কেউ বানাইছে।
হ্যাঁ, দূর ভাই, তাহলে কে ভাই আপনার কি মানে এক লাইনের পর আরেক লাইন কানেক্ট করতে পারেন না? কানেক্ট করতে সমস্যা হয়। আপনি বললেন যে ধরেন কেক কেউ না কেউ বানাইলো, কেক কেউ না কেউ বানাইলো, বিজ্ঞানীরা ইনভেস্টিগেট করে কেকটা কিভাবে বানানো সেটা ফিগার আউট করতে পারলো, বাট এটা কে বানাইছে সেটা ফিগার আউট করতে পারলো না। এখন ওটা যদি কেউ ফিগার আউট করতে না পারে, আর এটার সাথে আপনি তুলনা দিচ্ছেন যে বিজ্ঞানীরা মহাবিশ্বের ইয়া করতেছে, মহাবিশ্ব গবেষণা করতেছে, মহাবিশ্ব কি না কি না কি দিয়ে গঠিত সেটা তারা জানতে পারতেছে, কিন্তু মহাবিশ্বটা বানাইলো কে এটা তারা ফিগার আউট করতে পারবে না।
জি।
এটাই তো বললেন আপনার ইয়েটা, আপনার আর্গুমেন্টটা তো এটাই না, এই যে কেউ না কেউ যে মহাবিশ্ব বানাইছে, এই যে এই জিনিসটা যে আপনি ইনফার এখানে আপনি যে ইনফার করতেছেন, এই যে আপনি যে এখানে এই কথাটা যে আপনি লোড করে দিচ্ছেন, কেউ না কেউ, কেউ না কারোর দ্বারা মহাবিশ্ব বানানো, এটা সপক্ষে কোনো প্রমাণ আছে
জি জি, এইটাই, এইটাই ভাই। জি ভাই, এটাই। ওইটা কিন্তু আমি উচ্চারণ করি নাই। জি না, ওইটা কিন্তু উচ্চারণ আমি করি নাই এখনো, যে পৃথিবীটা কেউ নাকি বানাইছে।
কি?
আমি শুধু কেক উচ্চারণ করেছি।
ভাই একটা কাজ করেন ভাই, আপনি বিদায় নেন, বিদায় নেন ভাই, বুঝছি। Thank you, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
ঠিক আছে।
Back call sorry, back call, back call আর একটা লেভেল থাকে, ব্যাক কল কোথায়? নিজে বলতেছে, নিজে বলতেছে যে এটা কে বানাইছে সে বুঝতে পারবে না, আবার কইতেছে আমি বলি না এটা কেউ না কেউ বানাইছে। ছাগল নাকি রে ভাই? রোজাদার মুমিন, আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলেন। কি রে ভাই, এটা কি নিজে বলতেছে কেউ না কেউ বানাইছে, আর কিছু কে বানাইছে এটা আমি বলি। রোজাদার মুমিন বলেন ভাই, আপনাকে যুক্ত করা হয়েছে। রোজাদার মুমিন, আচ্ছা রোজাদার মুমিন কথা বলতেছে না। আল বুখারী, আল বুখারী আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলেন। Al Bukhari.
একটু আসিফ ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছিলাম, উনি।
Sure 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 sure, no worry. Alfie Solomon, Alfie Solomon, এটা কি আমাদের আলফি সলোমন ভাই নাকি? আনমিউট করে বলেন একটু।
হ্যাঁ, কি অবস্থা কি অবস্থা আসাদ ভাই, ফারাজ ভাই, কি অবস্থা?
এই তো ভাই, কি অবস্থা আপনার?
এই তো ঠিকঠাক। মানে আমি এই তো ভাই, আমি আপনি আসার আগে একজন আসছিল, হ্যাঁ, সো উনি এসে আসিফ ভাইকে বলছিল যে আপনারা যে আসাদ ভাই লাইভটাতে গিয়েছিলেন এন্ড ওইখানে যে সাজ্জাদুল মাওলা শান্ত এসে আপনাদের সাথে যে ফাতরামিটা করতেছিল, রাইট?
এই তো কি অবস্থা আপনার?
তো উনি এসে বলল যে মানে ওইটা হিন্ট দিয়ে কথা শুরু করলো, বাট সারপ্রাইজিংলি আমি দেখলাম যে ওনার এক্সেন্ট, ওনার এনোটেশন, এভরিথিং সাজ্জাদুল মাওলা শান্তর মতো, এন্ড জাস্ট হচ্ছে কামার, একটু কামার আর কি, মানে ঘুম থেকে উঠছে বা এইটাই।
আচ্ছা
এন্ড উনি কিন্তু ওইটাই ঘুরে ফিরে যে লজিক অফ ডেভিল এটা সেটা এগুলো নিয়ে কথা বলছে। হ্যাঁ, তো আমার মনে হলো যে তাকিয়াবাজি করতেছে আর কি। থাকে না যে আপনি নোয়াখাইলা ভাষায় নোয়াখাইলা হইলে ঢাকাইয়া ভাষায় কথা বললে যে একটা অ্যাকসেন্ট থাকে না, ওইরকম একটা ব্যাপার খেয়াল করুন।
আচ্ছা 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 আচ্ছা। না ওই ঠিক আছে, আপনারা তো মনে হয় লাইভটা দেখছেন। The thing is, ওইখানে যদি ইয়ে করা যায়, মানে যে আপনার যেটা নিয়ে কথা হচ্ছিল যে আপনার ইয়েটা কি, আপনার স্ট্যান্ডার্ড কি, সেম জিনিস, সেই জিনিসটা নিয়ে তো কম আলোচনা করি নাই, বহুবার আলোচনা হয়েছে, স্ট্যান্ডার্ড নিয়ে আলোচনা হয়েছে যে কিভাবে জানবে ভাই। আপনি ধরেন আমি বললাম যে আমার স্ট্যান্ডার্ড হচ্ছে সেকুলার হিউম্যানিজম। এখন সেকুলার হিউম্যানিজম ধরেন আমার স্ট্যান্ডার্ড, এখন স্ট্যান্ডার্ডটাকে তো ভাই আমার জানতে হবে যে সেকুলার হিউম্যানিজম স্ট্যান্ডার্ড, আমি ধরে নিচ্ছি।
আচ্ছা ধরেন ফারাজ ভাই, আপনার স্ট্যান্ডার্ডটা, সরি, আমি বললাম যে ধরেন আপনার স্ট্যান্ডার্ড XYZ যে কোনো কিছু, আপনার স্ট্যান্ডার্ডটাকে আমি তুলাধুনা করে দিলাম যে ফারাজ ভাই আপনার স্ট্যান্ডার্ডে আপনি যেটা বলতেছেন এটা দিয়ে কিছু যায় আসে না, you are wrong, and ধরেন objectively you are wrong, but my question is আপনি ফারাজ ভাই রং হইলে ডাজ that mean যে সমগ্র নাস্তিক কমিউনিটির স্ট্যান্ডার্ড এখন বাজে হয়ে গেছে?
হুম।
নাস্তিক কমিউনিটি তো বা এক একজনের এক এক স্ট্যান্ডার্ড থাকতেই পারে।
না, না, ধরেন যে বলতেছে না যে আমার স্ট্যান্ডার্ড, আপনি আমার স্ট্যান্ডার্ডকে যে ইয়ে করতেছেন, যাচাই করতেছেন, আপনার স্ট্যান্ডার্ড কি? ভাই আমার তো আলাদা স্ট্যান্ডার্ড থাকা দরকারই নেই। যে আপনি ধরেন কোন একটা স্ট্যান্ডার্ড, ধরেন আমি বললাম যে আমার স্ট্যান্ডার্ড হচ্ছে সেকুলার হিউম্যানিজম। এই সেকুলার হিউম্যানিজম সঠিক না ভুল, এটা যাচাই করতে গিয়ে আমার কি নার্সিজম আগে ইয়ে করতে হবে, মানে একসেপ্ট করতে হবে, একসেপ্ট কইরা দেন আমাকে ইয়ে করতে হবে, ওকে আমি নার্সি পার্টি না, আমি ইয়ে করবো, যাচাই করবো যে সেকুলার হিউম্যানিস্ট ইয়েটা, হিউম্যানিজম জিনিসটা সঠিক না ভুল, নাকি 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 ওটা না করেই আমি যুক্তিতত্ত্ব প্রমাণ দিয়ে জাস্ট যুক্তিতত্ত্ব প্রমাণ দিয়ে ইয়ে করতে পারি যে
এই অ্যানালজিটাও টোটালি রং তো। তাইলে হ্যাঁ, এক্সাক্ট, it doesn't matter তো ফারাজ ভাই, আমি একটা দাবি করলে বা আমি কোনো কিছু দেখাইলে আমি যে রং, এটার যদি আপনি প্রুফ করতে চান, it doesn't matter তো আপনার স্ট্যান্ডার্ড কি বা আপনার আইডিওলজি কি, does it matter?
exactly আমি তো যুক্তিতত্ত্ব প্রমাণ দিয়ে যাচাই করতে পারি, আমার তো আলাদা করে কোনো স্ট্যান্ডার্ডের দরকার নেই।
এক্স্যাক্টলি. এন্ড সবচেয়ে স্যাড পার্ট হচ্ছে যে মানে আসাদ ভাই ওই লাইভটা তো অনেক মানুষজন দেখছে, এরকম একটা বিগ অডিয়েন্সের সামনে এসে মুমিনদের যে ছেঁচড়ামি, ওই মা বোন মা বোন, দেখেন ঘুরে ফিরে ওইখানে গেছে। আমরা নিজেই মানে আমি দেখে লাইভটা দেখার সময় নিজেই সেকেন্ড হ্যান্ড এম্বারাসমেন্ট পাইতেছিলাম যে সেই মা বোন সেই মা ছেলে এগুলাতেই গেল। না, আসিফ ভাই আপনি ব্রেকে গেছেন প্রবাবলি। আপনি যে একটু আগে যে লোকটার সাথে কথা বলতেছিলেন না আসিফ ভাই?
ওই যে ওই যে স্ট্যান্ডার্ড
হ্যাঁ, আলফি ভাই, হ্যাঁ, ওই ভদ্রলোক কিন্তু অনেকবারই কয়েকবারই আসছিল আমাদের এখানে এবং আইসা বেশ কয়েকটা ফিলোসফিক্যাল আর্গুমেন্ট আ দিয়ে ইয়া করার চেষ্টা করছিল।
হ্যাঁ।
আমার তো কোন সমস্যা মনে হয় নাই। ঠিকই করুক, অসুবিধা কি?
না কিন্তু ওর মানে সমস্যা না, মানে কিন্তু ওর কথাবার্তা শুনে অ্যানোটেশন শুনে মনে হলো ওই সাজ্জাদুল মাওলা শান্ত, দুজনের ব্যাপক মিল আছে।
না, না ভাই, এটা তো নোয়াখাইল্লা। এটা তো কোথায় ভাই কি বলেন ভাই?
ও আচ্ছা ঠিক আছে।
এটা তো পুরা নোয়াখাইল্লা। <laughs> স্ট্যান্ডার্ড আপনি উচ্চারণ শুনেন স্ট্যান্ডার্ড।
ভাই, এই যে সে যে বলছিল যে আপনি সেলফ রিফিউটিং ফ্যালাসি করতেছেন, আমি তো প্রথমে শুনছি যে কি জানি সেলফ রিফিউজিং না কি যে রিফিউটিং, এটা তো ঠিক মতো উচ্চারণ হয় না, রিক্রুটিং রিক্রুটিং মনে হচ্ছিল যে সেলফ রিক্রুটিং ফ্যালাসি বলতেছেন।
Self recruiting.
Self refuting ফ্যালাসির একটা এক্সাম্পল দেখাইলাম এই তখন যে কোরআনের একটা আছে বলা।
হ্যাঁ, সেকেন্ডের মধ্যে কথা চেঞ্জ, সেকেন্ডের মধ্যে কথা চেঞ্জ। না না, আমি বলি নাই কখনো যে আমার স্ট্যান্ডার্ড থেকে যদি আপনি ইয়ে বাই করে দেখান, সেলফ কন্ট্রাডিকশন বের করে দেখান, সেখানে সেলফ রিফিউটিং ফ্যালাসি হবে, এটা আমি তো বলিনি। আর আজব কথা, একটু আগেই বললো আসিফ ভাই, বললো যে এটার মধ্যে যদি আমি কন্ট্রাডিকশন পাই, আমি তো দেখাইতে পারি এটার মধ্যে কন্ট্রাডিকশন আছে, ওই ইয়েতে ওই স্ট্যান্ডার্ডের ক্লেম দিয়ে আমি দেখাইতে পারি যে এটার মধ্যে কন্ট্রাডিকশন আছে। সাথে সাথে আসিফ ভাই বললো আপনি বলে সেলফ রিফিউটিং ফ্যালাসি করছেন। চিন্তা চিন্তা করেন।
যেমন ধরেন যেমন ধরেন বাংলাদেশের সংবিধানে যদি লেখা থাকে, মানে কোন একটা দেশের সংবিধানে লেখা আছে যে প্রত্যেক মানুষের ধর্ম বিষয়ে সম্পূর্ণ স্বাধীনতা থাকবে।
আর
কে কি বিশ্বাস করবে, অবিশ্বাস করবে সে বিষয়ে সে সম্পূর্ণ স্বাধীন। এটা লেখার পরে পরের লাইনে লিখলো, কিন্তু যদি কেউ ইসলাম ধর্ম ত্যাগ করে তার গর্দান উড়াইয়া দেওয়া হবে।
তাহলে আমি বলতে পারি যে এই যে সংবিধান, এই সংবিধানের ভিতরে কন্ট্রাডিকশন আছে। দেখো এক জায়গায় বলতেছে এই কথা, আরেক জায়গায় বলতেছে
না, এটার জন্য আপনার আসিফ ভাই ভারতীয় সংবিধান গ্রহণ করতে হবে, তারপরে আপনি বাংলাদেশের সংবিধানের ক্রিটিসিজম করতে পারবেন। <chuckles>
<chuckles> আমার কোন সংবিধানের পোছারও কোন প্রয়োজন নাই। বাংলাদেশের সংবিধানকে আমি সত্য বলেও মেনে সঠিক বলেও মেনে নেওয়ারও কোন প্রয়োজন নেই। আমি শুধুমাত্র যুক্তি দিয়েই দেখাইতে পারি যে এই সংবিধানের এক ধারায় এই কথা লেখা, আরেক ধারায় এই কথা লেখা, যে এই ২ টা একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্ট করতেছে। যে এই কারণে এটা একটা মানে এই পুরা জিনিসটা একটা ফালতু জিনিস হয়ে গেল এবং পুরা জিনিসটা একটা ভুল জিনিস ইয়া করতেছে। এইটা দেখাইলে কিভাবে সেলফ রিফিউটিং ফ্যালাসি হয় এই
তার মানে কি আসিফ ভাই আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের সংবিধানে যদি বলা থাকে বাংলাদেশ একটা ধর্মনিরপেক্ষ কান্ট্রি, কিন্তু আবার বলা হলো যে ধরেন যে রাষ্ট্রের ধর্ম হচ্ছে ইসলাম, আবার বিসমিল্লাহ দিয়ে সংবিধান শুরু হইলো, তাহলে এই সংবিধানটাকে রিফিউট করতে হইলে আপনার বাইরে তো যাওয়ার দরকার নেই, আপনি তো এখান থেকেই কন্ট্রাডিকশনটা দেখাইতে পারতেছেন।
একদম, একদম। বাইরে যাওয়ার দরকার নেই। এখান থেকে আমি দেখাতে পারি ১ নম্বর ধারা, এই ধারাতে এটা আছে এবং এই ধারাতে এটা আছে। তাহলে এই ২ টা ধারা একটা আরেকটার সাথে
আপনার আপনার ভারতীয় হিন্দুত্ববাদীর দালাল হইতে হবে, তারপর হচ্ছে আপনি বাংলাদেশের সংবিধানের ক্রিটিসাইজ করতে পারবেন।
<chuckles> কিরে ভাই, এগুলা যে চুনা হাগাগুলারে এই ফারাজ ভাই আমারই এটা এই দোষ মনে হয় আমার উপরে অনেকখানি বর্তায় যে লজিক্যাল ফ্যালাসি এই জিনিসটা এতবার বইলা, বইলা এমন বা অবস্থা করছি এখন এগুলা চুনাহাগাগুলা চুনাহাগা থেকে উইঠা আসে। আপনি তো লজিক্যাল ফ্যালাসি করেছেন। আপনি তো লজিক্যাল তুই তুই কি বুঝোস লজিক্যাল ফ্যালাসি?
আর আপনি হাসলে ও ও হাসলে ওটা ইয়ে হবে না। ভাই, আমার একেবারে মনে হলো যে নাদিয়ার সেকেন্ড ভার্সন।
ইস! কি একটা অবস্থা। ঠিক আছে আলফি সলোমন ভাই থাকেন আপনি, তাইলে আমরা আরেকজনকে যুক্ত করি নাকি?
হ্যাঁ, সিউর।